আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলের সামরিক স্থাপনা লক্ষ্য করে হুথিদের ড্রোন হামলা। এরপর জানিয়ে দিব ইরানে মার্কিন হামলার হুমকি অগ্রহণযোগ্য, কড়া বার্তা দিল রাশিয়া। এদিকে সিরিয়ায় ইসরায়েলের মুখোমুখি হওয়া নিয়ে যা বলল তুরস্ক। আরও জানিয়ে দিব ইউক্রেনের রাশিয়ার বিমান হামলায় নিহত আঠারো। সর্বশেষ জানিয়ে দিব গাজায় ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানালো ওআইসি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের সামরিক স্থাপনা লক্ষ্য করে হুথির ড্রোন হামলা। তেল আবিবে দখলকৃত ইয়াফা এলাকায় ইসরায়েলের সামরিক স্থাপনা লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহ গোষ্ঠী হুথি। খবর আনাদোলু এজেন্সির। আলমাসিরাহ টিভিতে বক্তৃতায় গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, ইয়াফা টাইপ ড্রোন দিয়ে তেল আবিবের একটি ইসরায়েলি সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করেছেন তারা। তিনি বলেন, ফিলিস্তিনি জনগণের সমর্থনে এই অভিযান চালানো হয়েছে। আমাদের বাহিনী নিপীড়িত ফিলিস্তিনি জনগণের সমর্থনে তাদের দায়িত্ব পালন অব্যাহত রাখবে যতক্ষণ না হামলা বন্ধ হচ্ছে এবং গাজা উপত্যকার অবরোধ প্রত্যাহার করা হচ্ছে। সারি বলেছেন, ইয়েমেনের সাদাতে যুক্তরাষ্ট্র এবং ইয়েমেনের জন্য গোয়েন্দা তথ্য সংগ্রহরত একটি মার্কিন giant shark F three sixty drone পৃথক আক্রমণে হুথির বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে গুলি করে ভূপাতিত করা হয়েছে। এর আগে দক্ষিণ আরাভা অঞ্চলে পূর্ব দিক থেকে আসা একটি ড্রোনকে বাধা দেওয়ার দাবি করে ইসরায়েল। জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির পর প্রাথমিকভাবে ইসরায়েলের ওপর ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা বন্ধ করে হুথি। তবে গত মাসে তেল আবিব যুদ্ধবিরতি ভঙ্গ করার পর তারা ইসরায়েলকে লক্ষ্যবস্তু করে আবার হামলা শুরু করে। ইরানে মার্কিন হামলার হুমকি অগ্রহণযোগ্য, কড়া বার্তা দিল রাশিয়া। মিত্ররাষ্ট্র ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সামরিক হামলার হুমকিকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছে রাশিয়া। একই সঙ্গে মস্কো যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়ে বলেছে, ইসলামী প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানো হলে তা মধ্যপ্রাচ্যে ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। বৃহস্পতিবার তিন এপ্রিল রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই হুঁশিয়ারি দেন। খবর রয়টার্সের। তিনি বলেন, ইরানের পারমাণবিক অবকাঠামোতে বাইরের সামরিক হস্তক্ষেপ বৈশ্বিক নিরাপত্তার জন্য ভয়াবহ ঝুঁকি তৈরি করবে। এ ধরনের হুমকি একেবারেই গ্রহণযোগ্য নয়। এর আগে রোববার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরান যদি ওয়াশিংটনের সঙ্গে পারমাণবিক কর্মসূচির বিষয়ে কোনো চুক্তিতে না আসে, তাহলে দেশটির ওপর বোমা হামলা চালানো হবে। তার এই বক্তব্যের পরেই মধ্যপ্রাচ্যে এবং ভারত মহাসাগরে অতিরিক্ত যুদ্ধবিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্ব দীর্ঘদিন ধরে ইরানের বিরুদ্ধে অভিযোগ করে আসছে যে দেশটি ইউরেনিয়াম সমৃদ্ধ করে পারমাণবিক অস্ত্রের সক্ষমতা গড়ে তোলার চেষ্টা করছে। তবে তেহরান বরাবরই এই অভিযোগ অস্বীকার করে বলছে, তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ বেসামরিক জ্বালানি ও গবেষণার জন্য। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, তারা ইরানের পারমাণবিক কর্মসূচির শান্তিপূর্ণ সমাধানে প্রতিশ্রুতিবদ্ধ এবং তেহরানের শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির অধিকারে শ্রদ্ধা জানায়। মস্কোতে এক সংবাদ সম্মেলনে মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে সামরিক পদক্ষেপ সম্পূর্ণ অবৈধ ও আন্তর্জাতিক নীতিমালার লঙ্ঘন। এ ধরনের হামলা অনিবার্যভাবে ভয়াবহ বৈশ্বিক বিপর্যয় সৃষ্টি করবে। সিরিয়ায় ইসরায়েলের মুখোমুখি হওয়া নিয়ে যা বলল তুরস্ক। সিরিয়ায় ইসরায়েলের সঙ্গে সরাসরি সংঘর্ষে জড়াতে চায় না তুরস্ক, এমনটি জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। স্থানীয় সময় শুক্রবার চার এপ্রিল এক বক্তব্যে বলেন, সিরিয়ার সামরিক স্থাপনাগুলোতে ইসরায়েলের একের পর এক হামলা সিরিয়ার নতুন সরকারের সক্ষমতা কমিয়ে ফেলবে এবং এতে ইসলামিক স্টেট সহ বিভিন্ন শত্রুগোষ্ঠীর হুমকি মোকাবেলায় সমস্যা সৃষ্টি হবে। এ পরিস্থিতি আঞ্চলিক নিরাপত্তার জন্য বড় বিপদ সৃষ্টি করতে পারে। শনিবার পাঁচ এপ্রিল বার্তা সংস্থা রয়টার্সের প্রকাশিত এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রসঙ্গত, হাকান ফিদান বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ন্যাটোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের ফাঁকে এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েল সিরিয়ায় হামলা চালিয়ে আঞ্চলিক অস্থিতিশীলতা বাড়াচ্ছে, যা দীর্ঘমেয়াদে শুধু অঞ্চলকে আরও অশান্ত করবে। তিনি আরও উল্লেখ করেন, সিরিয়ার জনগণ তাদের দেশের নিরাপত্তার ব্যাপারে সিদ্ধান্ত নেবে এবং বিদেশি শক্তিগুলোর হামলা বা হস্তক্ষেপ তাদের এই প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করবে।
ইউক্রেনে রাশিয়ার বিমান হামলায় নিহত আঠারো। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইউক্রেনে ব্যাপক বিমান হামলা চালিয়েছে রাশিয়া। এতে প্রাণ গেছে নয় শিশুসহ অন্তত আঠারো জনের, আহত হয়েছেন অর্ধশতাধিক। খবর রয়টার্সের। শুক্রবার চার এপ্রিল প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির শহর কিপ্রিরিহতে চালানো হয় রক্তক্ষয়ী এই অভিযান। কিয়েভের দাবি, ওই দিন সন্ধ্যায় আবাসিক এলাকায় ছোড়া হয় ইস্কান্দার এম ব্যালিস্টিক মিসাইল, যার মধ্যে ছিল ক্লাস্টার ওয়ারহেড। অন্তত চারটি স্থানে হামলা চালানো হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত পাঁচটি ভবন। দশতলা একটি ভবনের বড় একটি অংশ ধ্বংস হয়েছে। হাসপাতালে ভর্তি আহতদের মধ্যে রয়েছে তিন মাস বয়সী এক শিশুও। অন্যদিকে মস্কো দাবি করেছে, তারা সামরিক অবস্থান লক্ষ্য করে অভিযান চালিয়েছে। তাদের দাবি, ইউক্রেনীয় ইউনিট কমান্ডারদের সঙ্গে পশ্চিমা প্রশিক্ষকদের একটি গোপন বৈঠক চলছিল সেখানে। গাজায় ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানালো ওআইসি। সম্প্রতি গাজা উপত্যকার দারুল আরকাম স্কুলে ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি। শনিবার এক বিবৃতিতে ওআইসি দারুল আরকাম স্কুলে পরিচালিত হামলাকে আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক মানবাধিকার আইন ও জাতিসংঘের প্রাসঙ্গিক প্রস্তাবনার সরাসরি লঙ্ঘন বলে উল্লেখ করেছে। সংস্থাটি ইসরায়েলি বাহিনী কর্তৃক গাজার বেসামরিক নাগরিক, শরণার্থী কেন্দ্র, স্বাস্থ্য ও শিক্ষা প্রতিষ্ঠানে ধারাবাহিকভাবে হামলার কড়া সমালোচনা করেছে। বলেছে, ইসরায়েলি বাহিনীর বর্বরতার সর্বশেষ উদাহরণ গাজা শহরের দারুল আরকাম স্কুলে বোমা হামলা ও রাফাতে সৌদি সংস্কৃতি ও ঐতিহ্য কেন্দ্রের অধীনস্থ চিকিৎসা সরঞ্জামের গুদামে হামলা। বিবৃতিতে আরও বলা হয়, এ ধরনের হামলা শুধু আন্তর্জাতিক আইন লঙ্ঘনই নয়, বরং মানবতার বিরুদ্ধে অপরাধ ও গণহত্যার শামিল, এমনকি আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি।